ইউরোপিয়ান ফুটবলে এখন মুসলিম খেলোয়াড়দের জয় জয়কার চলছে। মেসুত ওজিল, মোহাম্মদ সালাহ এবং সাদিও মানের মতো ফুটবলার রাজত্ব করেছেন দীর্ঘদিন। নতুন করে উঠে এসেছেন ওসমান দেমবেলে, ওমার মারমুশের মতো তারকা। ইউরোপে মুসলিম খেলোয়াড়দের ক্ষেত্রে একটা কথা বিশেষভাবে বলা যায়, তারা শুধুমাত্র ফুটবলার হিসেবে নয়, বরং মানুষ হিসেবেও সেরা। সাদিও মানের মতো তারকা হাজার হাজার কোটি টাকা উপার্জন করেছেন, কিন্তু নিজে কোনো বিলাসিতা করেননি। বড় অঙ্কের টাকা ব্যয় করে নিজ গ্রামের উন্নয়ন করেছেন। ৩২ বছর বয়সী এই তারকা এতদিন ছিলেন লিভারপুলের খেলোয়াড়। বর্তমানে নাম লিখিয়েছেন সৌদি আরবের আল নাসের লিগে। বর্তমান বিশ্বের সেরা মুসলিম তারকাদের তালিকা করলে তার নাম শুরুর দিকেই আসবে। সেনেগালের মতো দরিদ্র দেশের প্রতিনিধি সাদিও মানে নিজের প্রতিভা আর পরিশ্রম দিয়ে তিনি উঠে এসেছেন বিশ্বসেরাদের কাতারে। লিভারপুলকে জিতিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ, সেনেগালও তার হাত ধরে আফ্রিকান কাপ জিতেছে। ৩২ বছর বয়সী এই মুসলিম তারকা এখন ক্রিশ্চিয়ানো রোনালদোর সতীর্থ। ইংলিশ প্রিমিয়ার লিগের আরেক মুসলিম তারকা মোহাম্মদ সালাহ চলতি সিজনে সবচেয়ে বেশি গোলের রেকর্ড গড়েছেন তিনি। এরই মধ্যে গোল করেছেন ৩০টি, অ্যাসিস্ট আছে আরও ২২টি। মেসি রোনালদো যুগের পর এরকম অবিশ্বাস্য পারফরমেন্স একমাত্র তার পা থেকে এসেছে। লিভারপুল ক্লাবের ইতিহাসে অন্যতম সেরা খেলোয়াড় মোহাম্মদ সালাহ। মিশরের এই ফুটবল তারকা এবার ব্যালন ডি'অর জেতার দৌড়ে রয়েছেন। লিভারপুল চ্যাম্পিয়ন্স লিগে গ্রুপ পর্বে সেরা হয়েছে। শেষ পর্যন্ত শিরোপা জিততে পারলে তিনি হবেন বর্ষসেরা খেলোয়াড়। ইউরোপের মুসলিম তারকাদের মাঝে মেসুত ওজিল সবচেয়ে বেশি জনপ্রিয়। আন্তর্জাতিক ফুটবলে মেসুত ওজিল ছিলেন সেরা এক মিডফিল্ডার। জার্মানির হয়ে ২০১৪ সালে বিশ্বকাপ জিতেছেন তিনি। খেলেছেন রিয়াল মাদ্রিদ, আর্সেনালের মতো বিশ্বসেরা ক্লাবে। মিডফিল্ডে তিনি ছিলেন তার সময়ের অন্যতম সেরা। তবে ফুটবলার হিসেবে যেমনই হন, মানুষ হিসেবে ওজিলের কোনো তুলনা হয় না। সবসময় মানবতার সেবায় সচেষ্ট থেকেছেন তিনি। ২০১৪ সালে বিশ্বকাপ জয়ের পর প্রায় ৩ কোটি ৭০ লাখ টাকা প্রাইজ মানি পেয়েছিলেন ওজিল। এর পুরোটাই তিনি দান করে দিয়েছেন মানবতার সেবায়। তার এই টাকা দিয়ে ব্রাজিলের ২৩টি শিশুর অপারেশন করা হয়েছে, যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারছিল না। মানুষ হিসেবে এরকম মহৎ হৃদয়ের অধিকারী মেসুত ওজিল। বর্তমানে তিনি ফুটবল পুরোপুরি ছেড়ে দিয়েছেন। কিছুদিন আগে যুক্ত হয়েছেন তুরস্কের রাজনীতিতে। বর্তমান সময়ের আরেক সেরা মুসলিম ফুটবলার ওসমান দেমবেলে। পিএসজির এই খেলোয়াড় এখন ক্যারিয়ার সেরা ফর্মে রয়েছেন। ২০২৫ সালে সবচেয়ে বেশি গোল করার রেকর্ড করেছেন তিনি। পিএসজির হয়ে ৩৩ ম্যাচ খেলে গোল করেছেন ২৬টি। ফ্রান্সের হয়ে ২০১৮ সালে বিশ্বকাপ জিতেছেন দেমবেলে। সে বিশ্বকাপের প্রাইজ মানি হিসেবে বড় অঙ্কের টাকা পেয়েছিলেন তিনি। এই টাকা দিয়ে বিলাসিতা করেননি, বরং সুন্দর একটি মসজিদ বানিয়েছেন নিজের দেশ মৌরিতানিয়ায়। বর্তমান সময়ের আরেকজন মুসলিম তারকা ওমর খালেদ মারমুশ, যিনি অনেকের কাছে পরিচিত নয়, কিন্তু তরুণ এই ফুটবলার ভবিষ্যতের তারকা, যার প্রতিভা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। জার্মান লিগে ওমর মারমুশ ছিলেন গোল মেশিন। ফ্রাঙ্কফুর্টের হয়ে অর্ধেক সিজন খেলেই গোল করেছেন ২০টি। গত জানুয়ারি মাসে তাকে দলে ভিড়িয়েছে ম্যানচেস্টার সিটি। বিশ্বের অন্যতম দামি ক্লাব ম্যানচেস্টার সিটি সেরা প্রতিভাদের দলে ভেড়ায়। সেই তালিকায় ওমর মারমুশ এমনি এমনি যুক্ত হননি। আক্রমণ ভাগে তার দক্ষতা অসাধারণ। মিশরের এই খেলোয়াড়ের বয়স এখনও ২৬ বছর। আগামী দিনে তিনি হয়ে উঠতে পারেন সেরা একজন স্ট্রাইকার।